আমি doctor S K Baidya, general physician এবং trained in skin diseases and beauty treatment. আমি আমার ইউটিউব চ্যানেল শেফা হেলথ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকে একটু অতি পরিচিত সমস্যা, অতি পরিচিত, যেটা আমাদের আশেপাশে আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি, প্রচুর পেশেন্ট দেখছি, যে asthma, শ্বাসকষ্ট বা হাঁপানি। আপনারা দেখছেন asthma, এটা বাংলায় আমরা বলি শ্বাসকষ্ট বা হাঁপানি। এই যে asthma, হাঁপানি বা শ্বাসকষ্ট, এটা খুবই একটা কষ্টকর সমস্যা। এই asthma যাদের আছে, সেটা কম বয়সে হতে পারে, বেশি বয়সে হতে পারে, সবারই কিন্তু একটা প্রচণ্ড কষ্টের মধ্যে থাকে, যেহেতু তার শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়। তো এই asthma বা শ্বাসকষ্ট বা হাঁপানি নিয়ে আমি কিছু আলোচনা করতে চলেছি। asthma treatment পদ্ধতি কী, কীভাবে আমরা asthma treatment করি এবং কোন কোন মেডিসিন দিয়ে আমরা ট্রিটমেন্ট করি, মেডিসিনের ক্যাটাগরি কী আছে, এবং এখন যে লেটেস্ট ট্রিটমেন্ট পদ্ধতি, অর্থাৎ আমাদের যে মিটার ডোজ ইনহেলার যেগুলো আছে, যেগুলো অ্যারোসল বা যেগুলো বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, কিছু ভেহিকেলসের মাধ্যমে যেগুলো সরাসরি লাঙে বা ফুসফুসে মেডিসিন দেওয়া হয়, তো সেই সম্পর্কিত কিছু বিষয়ে আলোচনা করব। তো মোটামুটি আপনারা তো সবাই জানেন যে asthma, এবং বাড়িতে দেখা গেছে যদি চার পাঁচজন ফ্যামিলি মেম্বার থাকে, তো সেই চার পাঁচজনের মধ্যে কিন্তু এক দুজনের কিন্তু asthma র বা হাঁপানির সমস্যা কিন্তু আছে। তো asthma আমরা কখন বলবো? asthma যে এক দুবার শ্বাসকষ্ট হলো, একটু সমস্যা হলো, তারপরে কমে গেল, আর কোনো সমস্যা নেই, তাহলে সেটাকে কিন্তু asthma, হাঁপানি বা শ্বাসকষ্ট আমরা বলবো না। আমরা শ্বাসকষ্ট তখনই বলবো যদি দেখা যায় যে বারবার রিকারেন্ট সমস্যা হচ্ছে, একবার হলো হয়তো এক মাস, দু মাস, ছ মাস পরে ফের সমস্যা হলো, আবার দু চার মাস পরে ফের সমস্যা হলো। পেশেন্ট শ্বাস যখন নিচ্ছে তার থেকে শ্বাস ছাড়ার সময় কিন্তু দীর্ঘায়িত হয়। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যখন শ্বাস নিই, ইনহেলেশন করি, সেটা কিন্তু সময়টা বেশি লাগে। শ্বাস যখন ছাড়ি তখন কিন্তু সময়টা কম লাগে। কিন্তু যাদের এই asthma আছে তাদের কিন্তু শ্বাস ছাড়ার সময়টা কিন্তু বেশি হয়। শ্বাস কিন্তু যখন নিচ্ছে, ইনহেলেশন করছে, তখন কিন্তু কম লাগছে, এক্সহেলেশন করছে, যখন শ্বাসটা ছাড়ছে তখনই কিন্তু সময়টা বেশি লাগে। তো এটা একটা সাইন সিমটম হিসাবে asthma আমরা দেখতে পাই। তো এখন আমরা জেনে গেছি যে আমাদের যে কোভিড নাইন্টিন যে সিচুয়েশনে আমরা পার করেছি, অর্থাৎ আপনারা সবাই জানেন যে আমরা জানি যে দু হাজার উনিশের ডিসেম্বর বা দু হাজার কুড়ির জানুয়ারির দিকে আমরা কোভিড নাইন্টিনের ফার্স্ট ওয়েভ আমরা পেয়েছিলাম, তারপরে সেকেন্ড ওয়েভ পেয়েছি, এখন তো থার্ড ওয়েভ চলছে, যে ওমিক্রনের সমস্যা চলছে। তো ওমিক্রন বা ফার্স্ট ওয়েভ, সেকেন্ড ওয়েভ যাই বলুন না কেন, কোভিডের যে যে ভাইরাসটার যে বেশিরভাগ সাফারিংটা মানুষ পাচ্ছে, যেটা সমস্যা বেশি হচ্ছে, সেটা কিন্তু ফুসফুসেই লাঙে সমস্যা কিন্তু বেশি হচ্ছে, অর্থাৎ শ্বাসকষ্ট বা হাঁপানি কিন্তু বেশি হচ্ছে এবং খুবই মারাত্মক অবস্থা হয়। এবং যারা দেখা গেছে বেশিরভাগ মৃত্যু যেগুলো হয়ে গেছে কোভিড নাইন্টিন ভাইরাস সাফারিং যারা হয়েছে, যাদের এফেক্টেড হয়েছে, তারা কিন্তু মারা গেছে, শ্বাসকষ্টের সমস্যা কিন্তু বেশিরভাগ মারা গেছে। এবং যাদের কোমরবিডিটি আছে, অন্যান্য রোগজনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রে তো আমি ছেড়েই দিলাম।
তো মোটামুটি আমরা দেখেছি যে এই শ্বাসনালী বেশি এফেক্টেড হয় এবং তার সঙ্গে অন্যান্য আরও বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আছে যেগুলো এই শ্বাসনালী আমাদের এফেক্টেড করে। তো মোটামুটি আমরা আলোচনাতে আসি যে আমরা asthma বা শ্বাসকষ্ট বা হাঁপানি যেটা দেখছি, এটা বিভিন্ন নামে আমরা মেডিকেল টার্মে বলে থাকি। তো এসওবি দেখছেন, শর্টনেস অফ ব্রেথ বলে থাকি, আপনার নাম্বার টু ব্রিদিং ডিস্ট্রেস বলে থাকি, নাম্বার থ্রি ডিসনিয়া বলে থাকি, নাম্বার ফোর রেসপিরেটরি ডিস্ট্রেস হিসাবে আমরা বলে থাকি। তো asthma প্রধানত আমরা চারটে ক্যাটাগরিতে ভাগ করি। নাম্বার ক্যাটাগরিতে ওয়ান ক্যাটাগরি যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সট্রিনসিক বা বাহ্যিক কারণজনিত যেটা asthma, এটা কি এটাকে আবার অ্যালার্জিক asthma বলা হয়। এটা দেখছে সাধারণত ছোট্ট বাচ্চা বয়স থেকে শুরু হয় এবং অ্যালার্জি টেন্ডেন্সি থাকে, অর্থাৎ এটা অ্যালার্জিক কারণ কিন্তু থাকে, অর্থাৎ বাহ্যিক বাহ্যিক কোনো অ্যালার্জেন, অর্থাৎ কোনো কিছু সে হতে পারে ধুলো ধোঁয়া হতে পারে, পোলেন হতে পারে, ড্রাগ কিছু হতে পারে, বিভিন্ন বাহ্যিক যেটা শরীরের নাক মুখ দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করছে এবং তার থেকে শরীরের হাইপার সেন্সিটিভিটি হয়ে শরীরের বিভিন্ন রিয়াকশান হয়ে কিন্তু এই এক্সট্রিনসিক asthma বা অ্যালার্জিক asthma তৈরি হয়। এটা কিন্তু ছোট্ট বাচ্চা বয়স থেকেই দেখা যায়, এগুলো বাচ্চা জন্মের পরে দেখা যাচ্ছে পাঁচ ছ বছর বয়স থেকে কিন্তু শুরু হয়, ছোটো বাচ্চাদের হতে পারে। এবং এই যে অ্যালার্জিক asthma কিন্তু পুরোপুরি সেরেও যেতে পারে, অর্থাৎ পাঁচ ছ বছর সাত বছর বাচ্চার যখন বয়স হলো তারপরে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই অ্যালার্জিক asthma টাকে পুরোপুরি সেরে যাচ্ছে বা খুব সাফারিংটা অনেক কম হচ্ছে। এটা কিন্তু যত asthma পেশেন্ট হয় তার মধ্যে কিন্তু মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট পিপিল মানুষ কিন্তু এই এক্সট্রিনসিক asthma তে এফেক্টেড হয়। তারপরে নাম্বার টু দেখছেন যে ইন্ট্রিনসিক বা অভ্যন্তরীণ কারণ, শরীরের অভ্যন্তরে কোনো সমস্যার জন্য কিন্তু এই asthma টা তৈরি হয়। এটাকে নন অ্যালার্জিক, অর্থাৎ অ্যালার্জিক কিন্তু এই asthma র পিছনে কোনো কারণেই দায়ী নয়, কোনো অ্যালার্জেন থেকে কিন্তু asthma টা হয় না। এটা কিন্তু forty to forty five percent people, অর্থাৎ মেল ফিমেল কিন্তু বোথ এফেক্টেড হয়। এটা সাধারণত তিরিশ বছর বা তার বেশি বয়স থেকে শুরু হয়। অ্যালার্জি এর খুব বেশি ভূমিকা কিন্তু নেই, অর্থাৎ এটা মধ্য বয়স থেকে, মধ্য বয়স বলবো না, অর্থাৎ যাদের শৈশবকালের পর থেকেই, অর্থাৎ পঁচিশ তিরিশ পর বা চল্লিশের কাছাকাছি বয়স থেকে কিন্তু এই ইন্ট্রিনসিক আভ্যন্তরীণ কারণজনিত মানুষ মেল ফিমেলস কিন্তু বোথ এই asthma তে এফেক্টেড হয়। তো নাম্বার থ্রি দেখছেন exercise induced asthma. Exercise induced বুঝতেই পারছেন, এক্সারসাইজ মানে ব্যায়াম বা পরিশ্রমের সঙ্গে সঙ্গে যে asthma তৈরি হয়, যে শ্বাসকষ্ট সমস্যা সৃষ্টি হয়, সেটাকে বলা হচ্ছে এক্সারসাইজ ইনডিউসড asthma. অতিরিক্ত ব্যায়াম পরিশ্রম করলে শুরু হয়, পরিশ্রমের কিছু মিনিট পরেই কিন্তু asthma টা শুরু হয়। এটা এক্সারসাইজ হার্ড ওয়ার্ক মাধ্যমে কিন্তু শুরু হয়। তবে যাদের সমস্যা হয় তাদের কিন্তু দেখা গেছে বারবার এক্সারসাইজ, যখন এই পরিশ্রম করছে, যখন এক্সারসাইজ করছে, কোনো ব্যায়াম করছে কিছুক্ষণ ধরে, তারপরে কিন্তু এই হাঁপানি বা শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। নাম্বার ফোর দেখছেন, চার নম্বর হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ লাং বা পালমোনারি ডিজিজ, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ এলডি সিওএলডি বলা হচ্ছে বা সিওপিডি সংক্ষেপে বলা হচ্ছে। এটা হচ্ছে এয়ারওয়ে রেজিস্ট্যান্সের জন্য শুরু হয়। এটা বহুদিন ধরে ভোগায় এবং বারে বারে হতে দেখা যায়। এগুলো যারা ধূমপায়ী বা যারা মাইন, বিভিন্ন কয়লা খনিতে বা বিভিন্ন মাইনে যারা কাজ করে, অতিরিক্ত যাদের এক্সপোজার, এই সমস্ত এক্সপোজার বেশি হয়, তাদের থেকে কিন্তু এই সিওপিডি হয় এবং বারবার কিন্তু এই সমস্যা চলতে থাকে। এটা হচ্ছে এয়ারওয়ে, আমাদের যে এয়ার পাইপ যেটা আছে, অর্থাৎ আমাদের নাকের পথ থেকে গলা থেকে যে এয়ার পাইপ, ট্রাকিয়া যেটা আমরা বলি, সেটা মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি হয়, ফুসফুসের ভিতরেও সমস্যা তৈরি হয়, বারবার কিন্তু এই সমস্যাটা ভুগতে থাকে। তো প্রথমে এক্সট্রিনসিক বা বাহ্যিক কারণজনিত যে asthma, সেগুলো কারণ বললাম ডাস্ট, ড্রাগস, ডাস্টের মধ্যে ধুলো, ময়লা ইত্যাদি বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম বাতাসে ঘুরে বেড়ায়, সেগুলো যদি নাক মুখ দিয়ে যায় তখনই কিন্তু asthma অনেকে শুরু হতে পারে। ড্রাগস কিছু আছে, পেনিসিলিন কিছু আছে, অ্যাসপ্রিন জাতীয় কিছু ঔষধ আছে, সালফার জাতীয় কিছু ঔষধ আছে, এগুলো কিন্তু অনেকে সহ্য হয় না। এই সালফার ঔষধ, অ্যাসপ্রিন ঔষধ বা পেন কিলার কিছু আছে, আইবুপ্রোফেন টাইপের কিছু আছে, বা বিভিন্ন পেন কিলার আমরা যেগুলো পেন কমানোর জন্য দিয়ে থাকি, সেই পেনগুলো, পেন কিলারগুলো খেলে কিন্তু অনেকের এই ড্রাগস অ্যালার্জি থেকে এক্সট্রিনসিক বা বাহ্যিক asthma শুরু হতে পারে। পোলেন, ফুলের রেণু বা ফ্রুটস থেকে অনেক সময় হয়। এই ফুলের রেণু বিভিন্ন, বিশেষ করে দেখা গেছে শীতকালে এই ফুলের রেণু চারিদিকে যে ফুল ফোটে তার থেকে রেণু বাতাসে উড়ে বেড়ায় এবং সেই বাতাসের রেণু যদি নাক মুখ দিয়ে যায় সেখানে কিন্তু হতে পারে। আরেকটা ফুলের রেণু যেটা আমরা আমাদের এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখছি, এটা কিন্তু খুবই একটা সমস্যার জন্য তৈরি করে, সেটা হচ্ছে পার্থেনিয়াম। এই পার্থেনিয়াম আমাদের চারপাশে কিন্তু ভরে গেছে, এটা কিন্তু আমাদের দেশীয় গাছ নয়, এটা কিন্তু বিদেশ থেকে আমাদের দেশেই এসছে। এই পার্থেনিয়াম নিয়ে আমি পরে কিছু পরে অন্য কোনো ভিডিওতে খুব ডিটেলস আলোচনা করব যে পার্থেনিয়াম কীভাবে আমাদের হাইপার সেন্সিটিভিটি করে, আমাদের অ্যালার্জি তৈরি করে, আমাদের asthma তৈরি করে। তো পার্থেনিয়াম আমি একটা ছোটো গাছ আপনাদের দেখাচ্ছি, দেখছেন যে এরকম এইটা হচ্ছে পার্থেনিয়াম গাছ। এটা এই যে রেণু দেখছেন, এই যে রেণু থেকে কিন্তু বাতাসে এই রেণুগুলো বাতাসে ঘুরে বেড়ায় এবং এই রেণু যদি কারো নাক মুখ দিয়ে যায়, যাদের এই রেণুতে হাইপার সেন্সিটিভিটি আছে তাদের কিন্তু অ্যালার্জিক ডার্মাটাইটিস এবং হাঁপানি অনেকের হতে পারে। তবে এটা খুবই খতরনাক একটা গাছ। এটা কিন্তু আশেপাশে আপনারা দেখবেন এই কাটা কাটা পাতা এবং গাছটা দু থেকে তিন ফুট এরকম লম্বা হয়। এটা যাদের আশেপাশে আছে তারা অবশ্যই এটাকে নষ্ট করে দেবেন। তো এই সম্বন্ধে আমি পরে আরও অন্য কোনো ভিডিওতে বিস্তৃত আলোচনা করব। তারপরে দেখছেন আদার অ্যালার্জেন, অন্যান্য অ্যালার্জেন থেকে কিন্তু হতে পারে। এবং ইন্ট্রিনসিক বা আভ্যন্তরীণ কারণজনিত যে, সেটা হচ্ছে ইমোশনাল স্ট্রেস, অর্থাৎ অতিরিক্ত চিন্তা ভাবনা, যাদের অতিরিক্ত উদ্বেগের মধ্যে থাকে, বিভিন্ন টেনশনের মধ্যে থাকে, তাদের কিন্তু এই হতে এই ইন্ট্রিনসিক বা আভ্যন্তরীণ কারণজনিত asthma তে ভুগতে দেখা যায়। তার সঙ্গে ইনফেকশন আছে, সেটা ব্রঙ্কাইটিস হতে পারে, নিউমোনিয়া হতে পারে, এখানে বললাম C O P D, chronic obstructive pulmonary disease যাদের আছে তাদের অনেক সময় হয়। তার সঙ্গে টনসিলের ইনফেকশন থেকে হতে পারে, ল্যারিঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস, নাকের বিভিন্ন বিভিন্ন ইনফেকশনে কিন্তু এগুলো দেখা যায়। তো ইনফেকশনে যাদের ভোগে তাদের কিন্তু ইন্ট্রিনসিক asthma হতে পারে, বা যাদের অল্প থাকলো তাদের কিন্তু বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। তার সঙ্গে কোল্ড, যাদের অতিরিক্ত স্যাঁতসেঁতে জায়গায় থাকে, ঠান্ডার মধ্যে কোল্ড অ্যালার্জি বলে একটা ব্যাপার আছে, কিন্তু এটা অ্যালার্জি নয়, এটা নন অ্যালার্জি। এটা ঠান্ডার ধাত একটা যাদের আছে তাদের কিন্তু শীতকালে asthma টা বেশি হয়, ঠান্ডা তাদের সহ্য হয় না, তারা একটু গরম জায়গায় থাকলে একটু হাওয়া বদল করলে দেখা যায় তারা অনেক কিন্তু ভালো আছে। তার সঙ্গে ইরিট্যান্ট, কিছু ইরিট্যান্ট বস্তু ভিতর থেকে যে শরীরের মধ্যে থেকে অনেক সময় থাকে এবং তার থেকে কিন্তু ইন্ট্রিনসিক বা আভ্যন্তরীণ জনিত অ্যাজমা তৈরি হতে পারে। আর এক্সারসাইজ ইন্ডিউসড আর সিওপিডি বা সিওএলডি তো সম্বন্ধে আলোচনা করলাম। তো এখন এরপরে আমরা আসবো যে class classification drugs used in the treatment of asthma. আমরা যে অ্যাজমার ঔষধগুলো ব্যবহার করি সেগুলো আমরা কিছু ক্যাটাগরিতে ভাগ করি। যারা এই সম্বন্ধে একটু জানতে চায় যে অ্যাজমা যে ট্রিটমেন্ট করা হয় সেই ট্রিটমেন্ট কতগুলো ক্যাটাগরি আছে, কতগুলো মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা হয়, মেডিসিনগুলোর ব্যাপারে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করছি। তা প্রথমে দেখছেন যে ব্রঙ্কোডাইলেটরস। ব্রঙ্কোডাইলেটরস মানে হচ্ছে আমরা ফার্স্ট লাইন থেরাপি। ব্রঙ্কোডাইলেটরস মানে হচ্ছে যখন অ্যাকিউট অ্যাজমা তৈরি হলো, যখন অতিরিক্ত শ্বাসকষ্ট শুরু হলো, সঙ্গে সঙ্গে কমানোর জন্য কিন্তু এই ব্রঙ্কোডাইলেটর দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। এই ব্রঙ্কোডাইলেটরস কিন্তু চার প্রকারের হয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে সিম্প্যাথোমাইমেটিক এজেন্টস, নাম্বার টু হচ্ছে bronchodilator B two agonist, number three হচ্ছে মেথিল জ্যানথাইন্স বা জ্যানথাইন ডেরিভেটিভস আমরা বলে থাকি, নাম্বার ফোর হচ্ছে মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট। তো নাম্বার টু ওয়ান হচ্ছে সিম্প্যাথোমাইমেটিক এজেন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যাড্রিনালিন, এটা ইঞ্জেকশনের মাধ্যমে প্রয়োগ করা, এটা মুখে খাওয়ার কিন্তু ঔষধ নেই। এফিড্রিন, এটা মুখে খাওয়া ঔষধ আছে। আইসোপ্রেনালিন কিছু ঔষধ আছে, অর্সিপ্রানালিন, এগুলো কিন্তু যখন বাড়াবাড়ি অ্যাজমা তৈরি হলো অ্যাকিউট অবস্থায় কিন্তু এই ঔষধগুলো দেওয়া হয়, এগুলো সিম্প্যাথোমাইমেটিক এজেন্টস। নাম্বার টু হচ্ছে ব্রঙ্কোডাইলেটর বি টু অ্যাগনিস্ট, এগুলো হচ্ছে সালবুটামল, টার্বুটালাইন, মেটাপ্রোটো মেটাপ্রোটেরেনল, পিরবুটেরল, আইসোইথারাইন, বিলো বিটোটেরল, স্যালমেটেরল, ফরমেটেরল, ব্যাম্বুটেরল, এই গোত্রের ঔষধগুলোকে বলা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর বি টু অ্যাগনিস্ট। আপনারা সালবুটামল বা টার্বুটাল এই ঔষধগুলো দিয়ে কিন্তু আমরা বেশিরভাগ ট্রিটমেন্ট করি। এগুলো সিরাপ, ট্যাবলেট ফর্মে বা এখন যে ইনহেলার ফর্মে কিন্তু এগুলো পাওয়া যায়। তো তারপরে এইগুলো তো বললাম। তারপরে নাম্বার থ্রিতে আসছি মেথিল জ্যানথাইন্স, জ্যানথাইন ডেরিভেটিভস কিছু ঔষধ দিয়েও ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ আমাদের যে ব্রঙ্কাসগুলো আছে সেগুলো ডাইলেট করছে, সেগুলোর মধ্যে Deriphyllin, aminophylline, enprofylline, theophylline, etofylline, choline theophyllinate, enprofylline হিসাবে কিছু আছে, enprofylline and theophylline, ethanoate of piperazine. Number four দেখছেন মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট, এর মধ্যে ipratropium bromide, atropine, oxitropium bromide, টাইটো tiotropium bromide, এগুলোর মধ্যে এগুলো হচ্ছে মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট। এই ব্রঙ্কোডাইলেটর, ধরুন আমরা যে ফুসফুস, আপনারা মোটামুটি দেখেছেন যে ফুসফুসের ছবি, ফুসফুসটা কেমন দেখতে হয়, দুটো ফুসফুস আমাদের থাকে। যে ফুসফুসটার ছবি আমি একটা দেখাচ্ছি, ফুসফুসের ছবি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একদিকে ফুসফুস, এটা পিছন থেকে দেখাচ্ছে, এটা সামনে থেকে, এটা সাইড থেকে, এটা সামনে থেকে দেখাচ্ছে। এই ফুসফুসের মধ্যে যেগুলো দেখছেন এগুলো প্রচুর এয়ার পাইপ কিন্তু আছে, এগুলো এয়ার পাইপ দিয়ে ট্রাকিয়া দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ নাকের পর থেকে কিন্তু ট্রাকিয়া দিয়ে শুরু হচ্ছে, ট্রাকিয়া দিয়ে তারপরে কিন্তু দুটো ব্রাঞ্চ চলে গেছে, একটা লেফট প্রিন্সিপাল ব্রাঞ্চ, একটা হচ্ছে রাইট প্রিন্সিপাল ব্রাঞ্চ। এই দুটো ব্রাঞ্চ, এটা হচ্ছে ব্রঙ্কিয়াল ট্রি, একটা গাছের যদি আমরা এটা উল্টে ধরি তাহলে দেখা যাবে যেটা কাণ্ড যদি ধরা হয় তারপরে দেখা যাবে যে শাখা পোশাখা, দুদিকে শাখা পোশাখা প্রচুর বেরিয়ে গেছে। তো ফুসফুসে দেখছেন যেগুলো প্রচুর বায়ু নালী যেগুলো আছে সূক্ষ্ম সূক্ষ্ম, এগুলোতে চওড়া বায়ুনালী, ট্রাকিয়া, তারপরে আস্তে আস্তে সরু বায়ুনালী দিয়ে আস্তে আস্তে আরও সূক্ষ্ম সূক্ষ্ম বায়ুনালী ভরে গেছে। তা ট্রাকিয়া এটা হচ্ছে ব্রঙ্কাস বলা হচ্ছে প্রিন্সিপাল ব্রঙ্কাস, তারপরে ব্রঙ্কিওলস, তারপরে অ্যালভিওলাস, সূক্ষ্ম সূক্ষ্ম বায়ুথলিতে কিন্তু প্রচুর লক্ষ লক্ষ কিন্তু বায়ুথলি এই দুটো ফুসফুসের মধ্যে আছে। এটা হচ্ছে রাইট লাং, এটা হচ্ছে লেফট লাং। তো এই যে ফুসফুসের মধ্যে প্রচুর যে বায়ুথলিগুলো আছে, এই বায়ুথলি যদি সংকুচিত হয়, কোনো বললাম যে অ্যালার্জেনের জন্য হতে পারে বা শরীরের ভিতরের কোনো আভ্যন্তরীণ কারণজনিত যে সমস্যাগুলো হয়, তার জন্য কিন্তু এই যে হাওয়া, যে ভিতরে হাওয়া পাইপগুলো থাকে, অর্থাৎ যদি এরকম একটা পাইপ যদি আপনারা দেখিন, এটা যদি আমরা ফুসফুসের যে ট্রাকিয়া যদি বলি, এয়ার পাইপ যদি বলি, এই যে ভিতরের লুমেনটা দেখছেন, এই ভিতরের যে গহ্বরটা, এই গহ্বরটা যদি কোনো কারণজনিত সরু হয়ে যায়, লুমেনটা যদি কমে যায়, তাহলে তখন কিন্তু যে শ্বাস প্রশ্বাসের যে বেগ সেইটা কিন্তু আর থাকে না। তখন শ্বাস প্রশ্বাসের বেগ কষ্ট করে নিতে হয়, তখন সরু হওয়ার জন্যে সরাসরি বাতাস কিন্তু ফুসফুসে প্রবেশ করতে কষ্ট হয়। তখন একটা হুইজিং, একটা সরু জায়গা দিয়ে আমরা বাঁশি যখন বাজাই, তখন বাঁশিটা সরুর জন্য কিন্তু একটা হুইজিং শব্দ, একটা কন্টিনিউয়াস বাঁশির শব্দ যেটা পাই সেটা কিন্তু হয়ে থাকে। তো এরকম ভাবে কিন্তু এটা আমরা ব্রঙ্কোলাইট ব্রঙ্কো ডাইলেটর যখন দিচ্ছি, তখন কিন্তু এই যে লুমেন আছে, লুমেনটা কি ব্রঙ্কো ডাইলেট করছে, অর্থাৎ ফুসফুসের ভিতরে যে হাওয়া পাইপগুলো আছে যেগুলো দিয়ে ফুসফুস বা বাতাস প্রবেশ করছে সেগুলো ডাইলেট হচ্ছে, ডাইলেট হয়ে কিন্তু সেগুলো সরাসরি বায়ু প্রবেশ করতে সহায়তা করছে। অর্থাৎ অ্যাকিউট অবস্থায় যখন অত্যাধিক শ্বাসকষ্ট হলো তখন কিন্তু আমরা এই ব্রঙ্কো ডাইলেটর দিয়ে ট্রিটমেন্ট করি, এবং তার তো বললাম ক্যাটাগরি অনেকগুলো আছে। তা নাম্বার টুয়ে আসছি anti inflammatory agent. Anti inflammation যদি ভিতরে থাকে, অর্থাৎ ভিতরে যদি ইনফ্লামেশন হয়ে ভিতরের গহ্বর যদি সংকুচিত হয়ে থাকে, তার মধ্যে যদি বাতাস যদি সরাসরি চলাচল করতে না পারে, ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ, যদি প্রদাহজনক সমস্যার জন্য অনেক ইনফেকশনের ফলে প্রদাহ হতে পারে বা অ্যালার্জেন বা ইন্ট্রিনসিক এক্সট্রিনসিক বিভিন্ন কারণের জন্য কিন্তু প্রদাহ হতে পারে। তো সেই অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্টের মধ্যে তিন রকমের ঔষধ আমরা ব্যবহার করি। একটা হচ্ছে কর্টিকোস্টেরয়েডস, এটা সরাসরি স্টেরয়েডস থেকে একটু ক্ষতি কম, এটা কর্টিকোস্টেরয়েডস আমরা বলি। এটা স্টেরয়েডস কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে আমরা ব্যবহার করি। তো সিস্টেমিকভাবে ব্যবহার করা হয়, অর্থাৎ মুখে খাওয়ার মাধ্যমে ব্যবহার করা, ইঞ্জেকশনের মাধ্যমে ব্যবহার করা হয়। সেগুলো হচ্ছে hydrocortisone, prednisolone, betamethasone, dexamethasone, methyl prednisolone, triamcinolone, এগুলো হচ্ছে কর্টিকোস্টেরয়েডস। তারপরে নাম্বার টু ইনহেলড স্টেরয়েড, যেগুলো ইনহেলেশনের মাধ্যমে, অর্থাৎ আমরা যে মিটার ডোজ ইনহেলেশন দিই বা rota caps, Rotahaler, rota caps যেগুলো আছে সেইগুলোর মাধ্যমে যেটা আমরা মুখের মাধ্যমে টেনে যেগুলো ভিতরে সরাসরি ফুসফুসে প্রবেশ করাই, সেগুলো হচ্ছে ইনহেলড স্টেরয়েডস। তার মধ্যে বেক্লোমেথাসোন আছে, dipropionate, budesonide, triamcinolone, acetonide and flunisolide, fluticasone, ciclesonide, এই সমস্ত ঔষধগুলি কিন্তু এগুলো ইনহেলড স্টেরয়েডস। আর ওরাল স্টেরয়েডসের মধ্যে মেন আমরা ব্যবহার করি প্রেডনিসোলন। কিছুদিনের জন্য হয়তো প্রেডনিসোলন ব্যবহার করা হয়, তারপরে আস্তে আস্তে ডোজটা কমিয়ে যখন পেশেন্ট ভালো থাকে তখন গিয়ে পুরোপুরি বন্ধ করা হয়। এটা ওরাল, অনলি ওরাল স্টেরয়েডসের মধ্যে আমরা প্রেডনিসোলন বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি। তো অ্যান্টি ইনফ্ল্যামেটরির মধ্যে কিন্তু তিনটে, corticosteroids, inhaled steroids, oral steroids. এবং তারপরে আপনারা দেখছেন যে নন স্টেরয়েডস, স্টেরয়েড ছাড়া কিছু মাস্ট সেল স্টেবিলাইজার, এগুলো স্টেরয়েড যাদের হাইপার সেন্সিটিভিটি আছে, স্টেরয়েড যাদের সহ্য হয় না বা অন্য কন কন্ট্রা ইন্ডিকেশন আছে, কোমরবিডিটি কিছু আছে, অন্যান্য বিভিন্ন যাদের ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে বা অন্য বিভিন্ন সমস্যা আছে, তাদের ক্ষেত্রে তখন নন স্টেরয়েড, স্টেরয়েড এর মধ্যেই কিন্তু এটা কাজ, কিন্তু স্টেরয়েডের মধ্যে ক্ষতিটা এর মধ্যে নেই, সেটা হচ্ছে non steroids mast cell stabilizer হিসাবে বলে থাকি আমরা। এটা হচ্ছে সোডিয়াম ক্রোমোগ্লাইকেট এবং নডোক্রোমিল সোডিয়াম, এই দুটো ঔষধ কিন্তু non steroid mast cell stabilizer হিসাবে কিন্তু শরীরের মধ্যে ক্রিয়া করে। এরপরে নেক্সট আপনারা দেখছেন যে number four leukotriene receptor antagonist হিসাবে আমরা কিছু ঔষধ দেখছেন, মন্টিলিউকাস্ট, জ্যাফিলিউকাস্ট। মন্টিলিউকাস্ট এগুলো আমরা এখন খুব বেশি ইউজ করি। এই মন্টিলিউকাস্ট খুব একটি ভালো ঔষধ, এগুলো টেন মিলিগ্রাম হিসাবে অ্যাডাল্ট ডোজ হিসাবে রাত্রে বা সন্ধ্যার সময় আমরা দিয়ে থাকি। এগুলো লং টাইম খাওয়া যায়। এগুলো কিন্তু অ্যাকিউট আক্রমণ যখন তখন আমরা দিই না, এগুলো যখন পেশেন্ট ভালো থাকে, সুস্থ থাকে, প্রিভেনশন হিসাবে কিন্তু এই মন্টেলিউকাস্ট ঔষধ বা জ্যাফিলুকাস্ট ঔষধগুলো আমরা দিয়ে থাকি। তারপরে দেখছেন number five histamine H two receptor antagonist. Histamine H two receptor antagonist যেগুলো আছে সেগুলো তার মধ্যে লোরাটিডাইন আছে, ডেজ লোরাটিডাইন আছে, রুপাটিডাইন আছে, মিজোল্যাস্টাইন আছে, সেট্রিজাইন আছে, লোরাটিডাইন আছে, লিভোসেট্রিজিন। এগুলো হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক হিসাবে কিন্তু ক্রিয়া করে। তাই যে কোনো ঔষধ কিন্তু আমরা দিয়ে থাকি এবং এটা হয়তো দেখা গেলো শর্ট টাইম বা বেশি লং টাইম হিসাবে আমরা ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে অ্যান্টিহিস্টামাইন। এবং তারপরে দেখছেন various device for aerosol therapy. Aerosol থেরাপির মাধ্যমে যে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে আমরা যে ঔষধগুলো শরীরের মধ্যে প্রবেশ করাই তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে মিটার ডোজ ইনহেলার, এটাকে বলা হচ্ছে এমডিআইএস। এটা হচ্ছে অ্যাস্থালিন এমডিআই কিছু আছে, ইলিভুলিন আছে, ডোলিন আছে, সেরোফ্লো কিছু আছে। নাম্বার টু দেখছেন স্পেসার, স্পেসার জেরোস্ট্যাট ভিটি স্পেসার কিছু আছে, হাফ হাফ কিট এটা বাচ্চাদের সিপলা কোম্পানির আছে। এগুলোর মাধ্যমে কিন্তু সরাসরি ঔষধটা সহজে ফুসফুসের মধ্যে প্রবেশ করতে, লাঙের লাঙের মধ্যে প্রবেশ করতে পারে। নাম্বার থ্রি দেখছেন রোটা হেলার, লুপি হেলার, লুপিন কোম্পানির কিছু আছে রোটা হেলার। নেবুলাইজার, নেবুলাইজার মানে যেটা একটা মেশিন আছে সেটা ইলেকট্রিকের সাহায্যে সেই মেশিন দিয়ে কিন্তু অ্যারোসলগুলো সরাসরি প্রবেশ করা হয়। এই যে meter dose inhaler, spacer, Rotahaler, nebulizer, এই সম্বন্ধে আমি পরে বিস্তৃত আলোচনা করব। তো মোটামুটি আপনারা দেখছেন যে এই যে সমস্ত ঔষধগুলো দেখছেন যেগুলো ডুওলিন, প্রোকার্ট, এগুলো হচ্ছে এই যে মিটার ডোজ ইনহেলার কিন্তু আছে, এগুলো হচ্ছে স্টেরয়েড আছে, এগুলো স্টেরয়েড ছাড়া, এগুলো দেখছেন রোটা ক্যাপস, এই অ্যাস্থালিন রোটা ক্যাপস, আর যেটা বলছিলাম ভিটি স্পেসার, এই ভিটি স্পেসার কিছু একটা মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু সহজে আমরা পেশেন্টকে, বাচ্চাদের হোক বড়দের হোক, সহজে ঔষধ দিতে পারি। যারা একটু কষ্ট বেশি সমস্যা ভোগে, বারবার সমস্যায় ভোগে, রেকারেন্ট সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঔষধ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি সহজ পদ্ধতিতে। তো এই যে ইনস্ট্রুমেন্টগুলো দেখালাম, যে ডুওলিন বা রোটা হেলার যেগুলো দেখালাম, বা মিটার ডোজ ইনহেলার যেগুলো বললাম, স্পেসার বললাম এবং নেবুলাইজার বললাম, এই সম্বন্ধ যে ইনস্ট্রুমেন্টগুলো বললাম ইনস্ট্রুমেন্টগুলো বললাম সেগুলো পরের ভিডিওতে আমি পরিষ্কার ডিটেলস আলোচনা করব যে মিটার ডোজ ইনহেলার কখন নেব, কেন নেব, কতদিন ধরে নিতে হবে, বাচ্চাদের ডোজ কী, বড়দের ডোজ কী, স্পেসার কখন নেব, কীভাবে নেব, তার সঙ্গে রোটা হেলার্স কত রকমের হয়, কীভাবে আমরা নিতে পারি, নেবুলাইজার কখন নেব, কীভাবে নেব, তো বিস্তৃত আমি আলোচনা করব। অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকুন। যদি আপনাদের কোনো এই বিষয়ে কোনো কমেন্ট, কোনো বক্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।